খুব সহজ ঝটপট হয়ে যাবে এমন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এখানে আমি কিছুটা বোনলেস চিকেন নিয়েছি, ওটাকে আমি পিস পিস করে কেটে নেব। এখানে আমি দুরকমভাবে কেটে নিয়েছি, কিছুটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর কিছুটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, দু চামচ আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ আর একটা গোটা পাতিলেবুর রস দিয়ে আমি ভালো করে মেখে নেব। এটা কিন্তু মেরিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই, রাখলেও কোনো অসুবিধা নেই। হাতে সময় থাকলে রেখে দেবেন। এখানে আমি একটু কারি পাতা ভেজে তুলে নেব, এটা কিন্তু পরে আমার কাজে লাগবে। আমি ওই তেলেই কিন্তু চিকেনটা দিয়ে দিলাম। আচ্ছা, এখানে কিন্তু আমি সর্ষের তেল নিইনি, আমি সাদা তেল নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দিয়ে কষে নেব মাংসটা। এখানে এক্সট্রা কোনো জল লাগবে না, চিকেনের জলেই কিন্তু মাংসটা রান্না হয়ে যাবে। যখন কিছুটা সিদ্ধ হয়ে যাবে মাংসটা, তখন আমি তিনটে টমেটো কেটে দিয়ে দিলাম। তারপর আমি আবারও ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে ব্লেন্ডারে আমি কিছুটা ধনে পাতা আর একটু পুদিনা পাতা নিয়ে আমি ব্লেন্ড করে নেব। এবার আমি ঢাকনা খুলে দেখছি, দেখুন টমেটোটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কিন্তু টমেটোটা ঘেটে দেব, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব চিকেনের সঙ্গে। তারপর এখানে আমি তিনটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে এ আমি আবারও কষে নেব ভালো করে। খুব ভালো করে আমি কষে নেব। যতক্ষণ এখানে জল বার হবে ততক্ষণ কিন্তু আমি কষতে থাকবো। এখানে কিন্তু আমি কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আচ্ছা, এই রেসিপিটা কিন্তু এত টেস্টি, এত টেস্টি মানে বলে বোঝাতে পারবো না। আপনারা কিন্তু ডিনারে রুটির সঙ্গে এই রেসিপিটা একদিন বানাবেন। তারপর আমি কিন্তু এখানে ধনে পাতা আর পুদিনা পাতার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও একটু কষে নেব। পুরো জলটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু চিকেনটা আমার হয়ে যাবে। দেখুন হালকা রসা রসা আছে, জলটা শুকিয়ে গেছে। দেখতে যেমন দারুণ লাগছে, খেতেও কিন্তু অতটাই টেস্ট হয়েছিল। আপনারা কিন্তু রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। অবশ্যই কিন্তু বাড়িতে একদিন ট্রাই করবেন, খুব ঝটপট হয়ে।